নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। আগামীকাল রামনবমী, রামনবমীর আগেই অস্ত্র হাতে মিছিল। হাওড়াতে সেই ছবি উঠে আসছে। রামনবমীর আগের দিনকেই অস্ত্র হাতে মিছিল, হাওড়া সাকরাইলে মিছিল সিংহ বাহিনীর। রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্ত মিছিল, আট কিলোমিটার মিছিলে লাঠি, তলোয়ার, কুঠার। দেখাচ্ছি সেই মিছিলের ছবি। হাওড়া সাকরাইলে রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্ত যায় এই মিছিল, মিছিল সিংহ বাহিনীর।
নবমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আগামীকাল রামনবমী, তার আগেই অস্ত্র হাতে মিছিল।
Manikpur Vivekananda Seva Sangha present Sone sound present.
আমাদের শোভাযাত্রা চলছে।
বন্ধুরা, আপনাদেরকে মানিকপুর বিবেকানন্দ সেবা সংঘের পক্ষ থেকে সকল দর্শনার্থীকে রামনবমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। Manikpur Vivekananda Seva Sangha present Sone sound present.
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আমরা দেখাচ্ছি সেই ছবি যেখানে হাওড়া সাকরাইলে মিছিল, সিংহ বাহিনীর অস্ত্র হাতে মিছিল করা হচ্ছে। কেন আগামীকাল তো রামনবমী এবং রামনবমীর দিনকে মিছিল করার কথা ছিল, তার আগের দিন মিছিল করার কারণ কি, কি বলছেন তারা?
এই সংগঠনের পক্ষ থেকে যেটা সিংহ বাহিনী এবং আরো একটি সংগঠন যেখানে উদ্যোক্তা, যেখানে স্বামী বিবেকানন্দ সেবা সংঘ, তাদের পক্ষ থেকে প্রত্যেক বছরই অন্যান্য বছরের ন্যায় এবছরও আজকে রামনবমীর আগের দিন মিছিল করা হয়েছে। এরা রামনবমীর ঠিক আগের দিন দুপুরের পরে বিকেলের দিকে এই মিছিল করেন এবং সেখানে বাণীপুর থেকে মানিকপুর, বাণীতলা, বাণীপুর অর্থাৎ রাজগঞ্জ যে বাজার, সেই সাঁকরাইলের রাজগঞ্জ বাজার থেকে মানিকপুর এলাকা পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তা অতিক্রম করে বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে। সেখানে গিয়ে একটি মন্দির আছে, সেই মন্দিরে রাম রামের প্রতিকৃতি নিয়ে যাওয়া হয় এবং সেখানে মূর্তির প্রতিস্থাপন প্রতিস্থাপন করা হয়। এবং এই বর্ণাঢ্য শোভাযাত্রায় যেমন বাদ্যযন্ত্র থাকে, ট্যাবলো থাকে, সেই সঙ্গে অস্ত্র মিছিলও হয়। বেশ কয়েক বছর এখানে এইভাবেই অস্ত্র মিছিল দেখা যাচ্ছে। অস্ত্র হাতে রামভক্তরা তারা মিছিল করে। আজকেও তার ব্যতিক্রমী হয়নি, যেখানে শোভাযাত্রায় প্রচুর সংখ্যক রামভক্ত যারা ছিলেন তারা তারা হাতে অস্ত্র নিয়ে তারা সেখানে এই মিছিলে যোগ দিয়েছেন এবং অস্ত্র নিয়েই মিছিল হয়। পুলিশ সেখানে পুলিশের ব্যবস্থা যথেষ্টই ছিল, কারণ এই মিছিলকে ঘিরে যাতে কোনো রকম অশান্তি না ঘটে তার জন্য পুলিশি ব্যবস্থা যথেষ্টই থাকে এবং এবছরেও ছিল, তার ব্যতিক্রমী হয়নি।
বিবেকানন্দ সেবা সংঘের পক্ষ থেকে সকল দর্শনার্থীকে রামনবমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এখনো পর্যন্ত সেই মিছিল চলছে। একবার মানিকপুরে গিয়ে সেখানে শেষ হবে এই মিছিল। পম্পি।
ধন্যবাদ শান্তনু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি শান্তনু করণ। রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্ত মিছিল, এই মিছিল এখনো চলছে। আট কিলোমিটার মিছিলের লাঠি, তলোয়ার, কুঠার হাতেই মিছিল সিংহ বাহিনীর। আগামীকাল রামনবমী, তার আগেই অস্ত্র হাতে মিছিল হাওড়া সাঁকরাইলে।
Manikpur Vivekananda Seva Sangha present Sony sound present.
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। প্রতি বছর ন্যায় এবছর আমরা শ্রী শ্রী রামনবমী শোভাযাত্রা আয়োজন করেছিলাম। আমাদের শোভাযাত্রা চলছে। এই শোভাযাত্রা যাদের হাতে অস্ত্র।